Hello welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে র্যাশনাল ডিসিশন মেকিং, যেটা হচ্ছে হারবার্ট সাইমনের। ঠিক আছে, চলো আলোচনার বিষয় একেবারে ফিরে আসি। সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু একদম ভিডিওর শেষে থাকছে। দেখো কি বলা হচ্ছে, রাজনৈতিক বিজ্ঞান এবং প্রশাসনিক চিন্তাধারায় হারবার্ট সাইমন একজন কিন্তু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি র্যাশনাল ডিসিশন মেকিংয়ে এই তত্ত্বের মাধ্যমে ডিসিশন মেকিং প্রসেস বা সিদ্ধান্ত গ্রহণ পদ্ধতির একটা কিন্তু নতুন দৃষ্টিভঙ্গি বা নতুন একটা কি বলবো যে নতুন একটা নজরিয়া, ঠিক আছে, এটা তিনি দিয়েছিলেন। এটি মূলত নিও ক্লাসিক্যাল অ্যান্ড কন্টেম্পোরারি প্রশাসনিক তত্ত্বের একটা গুরুত্বপূর্ণ অংশ। ঠিক আছে, এইটুকুর মধ্যে আমরা জাস্ট ওর সাথে পরিচিত হলাম। ঠিক আছে, আচ্ছা এবারের পটভূমি দেখি। এই তত্ত্বের পটভূমি কি? হারবার্ট, এটা হারবার্ট হবে, হরবার্ট হয়ে গেছে। ঠিক আছে, Herbert Simon প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে তিনি যখন বিশ্লেষণ করতে নিলেন, তখন তিনি কি করলেন যে একজন ব্যক্তি বা প্রশাসক সিদ্ধান্ত গ্রহণের সময় কি করে, সর্বোচ্চ যুক্তিবোধ ব্যবহার করে বা তার যে লজিক্সগুলো আছে সেগুলো ব্যবহার করে। তো তবে বলছে সেই যুক্তি হচ্ছে সবসময় কিন্তু নিখুঁত বা আদর্শ বা একদম পারফেক্ট কিন্তু হয় না, সেই সময় যে যুক্তিগুলো ব্যবহার করা হয়। তো বরং তিনি কি বলেন যে মানুষ দেখো বাউন্ডেড র্যাশনালিটি বা সীমিত যুক্তিবোধের মাধ্যমে কিন্তু তখন কাজ করে। আচ্ছা, এবার এর মূল দিকগুলো দেখো কি আছে। বলছে সীমিত যুক্তিবোধ। সাইমনের মতে সিদ্ধান্ত গ্রহণকারী ব্যক্তি, দেখো এখানটা কি হচ্ছে, তথ্যের ঘাটতি, সময়ের সীমাবদ্ধতা এবং মানসিক ক্ষমতার কারণে সব দিক দিয়ে কিন্তু বিবেচনা করতে পারে না। তাহলে এই অবস্ট্যাকলসগুলো আসছে। ঠিক আছে, আচ্ছা এবারে বলছে তাই বাস্তব পরিস্থিতিতে মানুষ কি করে, একটা পর্যাপ্ত বা একটা ভালো বিকল্প কিন্তু এর অল্টারনেটে বেছে নেয়। তো যেটা সর্বোত্তম না হলেও অ্যাটলিস্ট মানে সেটা হচ্ছে অ্যাকসেপ্টেবল। ঠিক আছে, আচ্ছা তারপরে কি বলছে, সন্তুষ্টিমূলক সিদ্ধান্ত। মানে সাইমন বলেন মানুষ সবসময় কিন্তু বেস্ট অপশন খোঁজে না, বরং একটা সিদ্ধান্ত বেছে নেয় যেটা অ্যাটলিস্ট তার ন্যূনতম চাহিদাকে পূরণ করবে এবং যেটা সহজে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো বা সহজে গ্রহণযোগ্য হবে। তো এখানে দেখো সেই মূল দিকগুলো আমরা আলোচনা করছি। একটা হচ্ছে সবার প্রথমে দেখলাম সীমিত যুক্তিবোধ, তারপরে দেখছি সন্তুষ্টিমূলক সিদ্ধান্ত। এরপর দেখো step by step decision making. এটা কি আছে, সাইমনের মতে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত গ্রহণের কিছু ধাপ বলো বা কিছু স্টেপস বলো, সেগুলো কি আছে। সবার প্রথমে সমস্যাগুলো চিহ্নিতকরণ করতে হবে, তারপরে তথ্য সংগ্রহ করতে হবে, তারপরে কি বিকল্প সমূহ যে অল্টারনেটসগুলো আছে সেগুলোকে নির্ধারণ করতে হবে, প্রতিটা বিকল্পকে বিশ্লেষণ করতে হবে, বিশ্লেষণের পরে ঠিক দেখো সেরা বিকল্প যেটা সেটাকে কিন্তু বেছে নিতে হবে, এবং তারপরে কি আছে সিদ্ধান্ত যেটা আছে সেইটাকে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার পরে সেটাকে বাস্তবায়নও করতে হবে। ঠিক আছে, আচ্ছা, এবারে দেখো এখানে কি বলছে, এবার লাস্ট স্লাইড আমরা চলে এসেছি। এখানে গুরুত্ব আছে, গুরুত্বতে কি বলা হচ্ছে যে আজকের যুগে যেখানে দেখো তথ্যের চাপ, সময়ের অভাব বা জটিল রাজনৈতিক পরিস্থিতি রয়েছে, সেখানে সাইমনের তত্ত্ব কিন্তু দেখা যাচ্ছে যে ভীষণভাবে রাজনীতিকরা যখন বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নেয় তখন কিন্তু তারাও এই যে সীমিত যুক্তিবোধ যেটা বলা হচ্ছে সেটা নিয়েই কিন্তু তারা কাজ করে থাকে, ঠিক আছে। তো চলো একদম লাস্ট স্লাইডে আমরা চলে এসেছি, যেখানে হচ্ছে হারবার্ট সাইমনের র্যাশনাল ডিসিশন মেকিং থিওরি প্রশাসনিক ও রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বুঝতে সাহায্য করে এবং এটা অবশ্যই নিখুঁত সিদ্ধান্ত নয়, বরং এটা কি বাস্তবতা ভিত্তিক সিদ্ধান্তের পক্ষে যুক্তি দেয়। বাস্তবতা ভিত্তিক সিদ্ধান্ত মানে কি, সেই সমস্ত সিদ্ধান্তগুলো যেগুলোর মানে অ্যাটলিস্ট রিয়ালিটিতে একটা অস্তিত্ব আছে, ঠিক আছে। তো সেটাকেই বলছে যা আধুনিক প্রশাসনিক চিন্তায় কিন্তু একটা গুরুত্বপূর্ণ অবদান রাখে। চলো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। আমি আশা করছি পুরো কনসেপ্ট তোমাদের কিন্তু ক্লিয়ার করতে পেরেছি। আচ্ছা দেখো, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য thank you. এবার লাস্ট স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে অবশ্যই অফিস আওয়ারে কল করে আমাদের সাথে সরাসরি কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারবে। এছাড়া দেখলো কোর্স ফি নিয়ে যদি কোনো ডাউট, তাহলে কিন্তু তোমাদের কথা মাথায় রেখে পুরো কোর্স ফি কিন্তু ভীষণ স্বল্প মূল্যে ধার্য করা হয়েছে। তোমরা কল করে নিলে পুরো ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.